আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে HSC পরীক্ষা দিবা, ইতিমধ্যে অনেক শিক্ষার্থীরা আন্দোলন করতেছে পরীক্ষার জন্য পঞ্চাশ মার্কের হয়। আবার অনেক শিক্ষার্থীরা তারা চাচ্ছে যে পরীক্ষাটা এক মাস অথবা দুই মাস পিছিয়ে নেওয়া হোক। তো এই দাবিটা বর্তমান সরকার তোমাদের দাবিটা মানবে কিনা এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, বিগত সালে বাইশ, তেইশ, চব্বিশে যারা HSC পরীক্ষা দিয়েছিল তারাও কিন্তু আন্দোলন করেছে। আন্দোলন করে কিন্তু তারা সম্পূর্ণ সফল হয় নাই, আবার বিফল দেওয়া হয়েছে তা তেমনও না, তারা আংশিক পরিবর্তন করতে পেরেছে। যেমন দুই হাজার তেইশ সালে তারা দাবি করেছিল অটো পাস দেওয়ার জন্য, তাদেরকে কিন্তু অটো পাস দেওয়া হয় নাই। তারপর দুই হাজার চব্বিশ সালে তারা চেয়েছিল যে তাদেরকে যেন পঞ্চাশ মার্কের পরীক্ষা হয়, আবার অনেকে চেয়েছিল সাবজেক্ট ম্যাপিং। কিন্তু সর্বশেষ যেটা পরীক্ষা ঠিকই সব হয়েছিল, যে কয়েকটা বাকি হয়েছিল সেগুলো সাবজেক্ট ম্যাপিং। তারা চেয়েছিল প্রত্যেকটা সাবজেক্ট যেন সাবজেক্ট ম্যাপিং করা হয়, কিন্তু সেটা বোর্ড মানে নাই। শুধুমাত্র যে পরীক্ষাগুলো হয় নাই সেগুলো সাবজেক্ট ম্যাপিং করেছে। তারা কিন্তু আন্দোলন প্রচুর পরিমাণে বড় আন্দোলন করেছিল, অর্থাৎ তারা শিক্ষা বোর্ডের ভিতরে ঘেরাও করেছিল, এমনকি সেখানে ভাঙচুর করেছে। তো এগুলো কিন্তু একজন শিক্ষার্থীর কাছ থেকে কাম্য না, এগুলো কিন্তু আন্দোলন না, এগুলো এক ধরনের কি বলবো, আমি মনে করি যে মব সৃষ্টি করা এগুলো। কেননা শিক্ষা শিক্ষা বোর্ডের ভিতরে গিয়ে প্রবেশ করে ভাঙচুর করা এটা একজন শিক্ষার্থীর কোনোদিনও কাম্য না এই বিষয়টা। তবে তোমরা যারা এবছর আন্দোলন করবা, তোমাদের যদি যৌক্তিক দাবি থাকে তাহলে তোমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করবা। তোমরা কোনোভাবেই দেশে জনদুর্ভোগ সৃষ্টি করা অথবা শিক্ষা বোর্ডের ভিতরে গিয়ে ভাঙচুর করা এটা কোনোভাবে শিক্ষার্থীর কাম্য না। তো তোমাদের দাবি হচ্ছে এটাই যে তোমরা চাচ্ছ যে পঞ্চাশ মার্কের পরীক্ষা নেওয়া হোক, আবার অথবা এক মাস পরীক্ষা পিছিয়ে নেওয়া হোক। দেখো, আন্দোলন করে এই মুহূর্তে বর্তমান যে সরকার এখন যে পরিস্থিতি আছে, তোমাদের আন্দোলনটা কোনোভাবে বেগবান হবে না বা তোমাদের সফল হইতে পারবে না। আর তোমরা এটাও জানো যে আন্দোলন যদি সফল না হয় তোমাদের পরীক্ষা দিতে হবে। তোমরা যদি সারাদিন আন্দোলন আন্দোলন ফেসবুকে পোস্ট করো আন্দোলন, বা সারাদিন এটা নিয়ে কাটাকাটি করো, এখন যদি পড়ালেখার সময় না দেও, তাহলে যদি পরীক্ষা যদি হয়ে যায় তাহলে কিন্তু তুমি সবচেয়ে লস খাবা। তো আমি বলবো আন্দোলন করার প্রয়োজন হলে, যুক্তি হলে অবশ্যই তোমরা করবা, তবে একটা সীমানার ভিতরে থেকে, একটা নির্দিষ্ট সময়ের ভিতর থেকে তোমরা আন্দোলন করবা, পাশাপাশি তোমার পড়ালেখাটা কন্টিনিউ করতে হবে। তুমি যদি মনে করো যেহেতু আমরা আন্দোলন করতেছি অবশ্যই আমাদের দাবিটা মেনে নেবে, পড়ালেখা না করো, এখন একটা সপ্তাহ যদি পড়ালেখা না করো তাহলে দেখবে অনেক কিছু তুমি ভুলে গেছো, তখন কিন্তু পারবা না। এটা পরীক্ষার আগে এক সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ। কাজে আমি অনুরোধ করব তোমরা এই কাজটা করবা না যে আন্দোলনে মনোযোগ দিয়ে পড়ালেখা যদি এক সপ্তাহ তুমি পড়ালেখা না বসো তাহলে কিন্তু তোমার পড়ালেখাতে মনটা উঠে যাবে। এতদিন মোটামুটি তোমরা পড়ালেখার জন্য একটা পরিবেশ তৈরি করেছো, এখন যদি এক সপ্তাহ না পড়ো, শুধু আন্দোলন আন্দোলন করো, তাহলে কিন্তু তোমাদের পড়ালেখার মন থেকে উঠে যাবে। পাশাপাশি তোমরা যেগুলো মুখস্থ করেছিলাই বা শিখছিলাই এগুলো কিন্তু মনে থাকবে না। পরীক্ষা হলে গিয়ে দেখবে তোমরা অনেকটাই বিপদে পড়ে গেছো। বিশেষ করে আইসিটি যদি থাকে তোমরা অনেক অঙ্ক দেখবে ভুলে গেছো, অনেক কিছু মনে পড়বে না। কাজেই আমি অনুরোধ করব, এখন দেশের পরিস্থিতি তেমন বেশি ভালো না, যেহেতু তোমরা জানো যে সব জায়গায় আন্দোলন হচ্ছে, প্রত্যেকটা সেক্টরে রাজনৈতিক দল, অরাজনৈতিক দল, সচিবালয় সহ অনেক জায়গায় আন্দোলন হচ্ছে। কাজেই আমি তোমাদেরকে অনুরোধ করব তোমরা অন্তত এমন কোনো ধরনের আন্দোলন করিও না যেটা তোমাদের এবং দেশের ক্ষতি হয়। কপালে যা আছে হবে, এক মাস পিছিয়ে নিলে যে তুমি সাবজেক্ট পড়ে একবারে সমান করে দিবে তা কিন্তু না। এক মাস পিছিয়ে নিলে তেমন বেশি উপকার আসে না। তোমরা দেখো যদি এক মাস পিছানো হয় পরীক্ষা, তখন মনে হবে যে আরও এক মাস আছে পর মনে এই চিন্তাই আসে। খুব কম শিক্ষার্থী যে এক মাস সময় পেয়েছে ভালো মনোযোগ দিয়ে আবার পড়ে। কাজে আমি অনুরোধ করব যারা তোমরা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিবা, যতটুকু প্রিপারেশন নিয়েছ তোমরা আরও প্রিপারেশন নাও, যেহেতু আরও কিছু সময় আছে, এই সময়ের ভিতরে তোমরা পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা হবে না। আর আন্দোলন করে যদি পরীক্ষা না পিছায় তাহলে কিন্তু তুমি বিপদে পড়ে যাবা। কাজেই আমি বলবো তোমরা তোমাদের যদি যৌক্তিক দাবি থাকে তাহলে একটা নির্দিষ্ট সীমানার ভিতর থেকে তোমরা আন্দোলন করবা, পাশাপাশি তোমরা পড়ালেখা কন্টিনিউ করে দিবা। আর এছাড়া একদম আন্দোলনে মনোযোগ দিলে তোমাদের এই পরীক্ষা যদি না পিছায় তাহলে কিন্তু তোমরা বিপদে পড়ে যাবা। আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।